আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য যে নতুন সার্কুলারটা প্রকাশিত হয়েছে, এগারো সেপ্টেম্বরে কিন্তু প্রকাশিত হয়েছে, যা কিনা চলে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আসলে অনেকেই আমাকে মেসেজ করেন যে এখানে আসলে শারীরিক যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এবং কত বছর বয়স লাগবে। এখানে আমি বলে দিচ্ছি, প্রথমেই শিক্ষাগত যোগ্যতা হিসাব করি। এখানে কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলে টোপাসে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু আছে আপনাদের টেকনিক্যাল হিসেবে, নৌ হিসেবে, এবং বয়স কিন্তু আপনাদের বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সেটা হলো এমওডিসি নৌয়ের জন্য। এখানে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেলেই কিন্তু আবেদন করতে পারবেন। আর হচ্ছে মেডিকেলের জন্য এখানে আপনাদের যদি প্রথমে বলি, এটা কিন্তু পুরুষ দুইশো আশি জন পর্যন্ত আবেদন করতে পারবেন, এখানে মহিলা কিন্তু আবেদন করতে পারবে না। Siemens communication and technology, Siemens communication and টেকনোলজিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ থেকে, মাদ্রাসা এবং স্কুল থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে আপনারা আবেদন করতে পারবেন, এখানে মহিলা আবেদন করতে পারবেন না। তারপর আরেকটা আছে রেগুলেটিং, পুরুষ প্রার্থীগণ বারো জন আবেদন করতে পারবেন এবং বারো জন নিবে আর কি। এখানে মহিলা প্রার্থীগণ আটজন নেবে। এখান থেকে রাইটার আঠারো জন পুরুষ নেবে এবং মহিলা চারজন নেবে, এবং স্টোর চোদ্দো জন পুরুষ এবং চারজন নারী। এখানে কিন্তু ন্যূনতম এসএসসি সমমান বা মাদ্রাসা না বা ভোকেশন থেকে পাশ করলে কিন্তু প্রাথমিক থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে মেডিকেলের জন্য পুরুষ দশজন এবং মহিলার জন্য ছয়জন। এখানে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলে উত্তীর্ণ হয়ে আপনারা আবেদন করতে পারেন। কুক এবং স্টোরের জন্য মহিলা পুরুষ নেবে পঁচিশ জন, স্টোরের জন্য পুরুষ হলো দশজন এবং মহিলা প্রার্থীগণ স্টোরের জন্য আটজন। তো ন্যূনতম এখানে কিন্তু আপনারা টু পয়েন্ট ফাইভ জিরো হলে কিন্তু আবেদন করতে পারেন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে হবে। এটা পনেরো জন শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারেন অষ্টম শ্রেণী পাশ হলে টোপাসে টোপাসে আপনারা আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নয় কিন্তু পুরুষ প্রার্থীগণ শুধু আবেদন করতে পারেন আটজন। এখানে হচ্ছে থ্রি পয়েন্ট পেলেই উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারেন। আর বুকের মাপ পুরুষের জন্য এখান থেকে আপনাদের উচ্চতা প্রথমেই পাঁচ ফুট ছয় ইঞ্চি কিন্তু থাকতে হবে। এবং বুকে বুকের মাপ তো জানেনই আপনারা, এখানে তিরিশ অবস্থা মানে স্বাভাবিক অবস্থা এবং প্রসারণ অবস্থায় আপনাদের কিন্তু অবশ্যই বত্রিশ থাকতে পারেন, দুই ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এখানে মহিলা প্রার্থীদের জন্য সর্বোচ্চ পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করে সর্বনিম্ন হলে আবেদন করতে পারেন এখান থেকে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এখন হচ্ছে বয়সটা, আসলে বয়সটা কি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি তিন নম্বরে যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার জানা আবশ্যক, মানে সাঁতার জানতে হবে, অবিবাহিত বা, বা থাকতে হবে আপনাদের। আর বয়স হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ নাবিক, ঠিক আছে, একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হতে নাবিক হলো সতেরো থেকে সর্বনিম্ন সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন হচ্ছে এমওডিসিতে। আর হলো নাবিকের জন্য সর্বনিম্ন হলো সতেরো, সর্ব বিশ বছর, সর্বনিম্ন সতেরো এবং বাই সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। সব বিশ বছরের নিচে থাকতে হবে, এটা হলো নাবিকের জন্য। আর এমএডিসি নৌয়ের জন্য শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তা হচ্ছে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আপনাদের যদি বয়স হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে নৌবাহিনীতে আবেদন করতে। এই হচ্ছে ব্যাপারটা। হচ্ছে আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন যে শিক্ষাগত যোগ্যতা বা কী কী লাগবে, আপনাদের সম্পূর্ণ কিন্তু আমি বলে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আর এখানে আবেদন করবেন হচ্ছে সম্পূর্ণরূপে অনলাইনে, দেখতে পাচ্ছেন আবেদন করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনশো টাকা দেখতে পাচ্ছেন যেতে মধ্যে। তো আপনারা খুব সহজে কিন্তু এটা আমাকে মেসেজ করে আবেদন করতে পারেন আমাদের থেকে, অথবা আপনারা কম্পিউটারের কোনো দোকান থেকে আবেদন করবেন। আমাদের থেকে আবেদন করলে অবশ্যই আমরা নির্ভুলভাবে আবেদন করে দেবো আপনাদের। আর বুঝতে পারছেন যে এখানে বয়সের বিষয়টা আপনারা সবাই দেখে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।